দর্শক, আমি আফ্রিদি, আপনারা দেখছেন আদিক। সকলকে আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। আমরা যারা রাজনীতি প্রিয় মানুষ তারা প্রত্যেককে জানি বামেদের রাজ্য সম্মেলন হয়ে গেছে পঁচিশ ছাব্বিশ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হুগলি জেলার ডানকুনিতে। সেই পশ্চিমবঙ্গে বামেদের রাজ্য সম্মেলন হয়ে যাবার পরও যেন তিনটি জেলায় বিতর্ক থামছে না। সেই তিন জেলার নেতাদের অভ্যন্তরে কান পাতলে এটা যেন বারংবার শোনা যাচ্ছে যে এই তিন জেলায় জেলা সম্পাদক পদে যাদেরকে বসানো হয়েছে পার্টির অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলা লঙ্ঘন করেই সেই তিনজনকে পার্টির জেলা সম্পাদক পদে বসানো হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। কোন তিন জেলা সম্পাদক, কেন নিয়ম লঙ্ঘন করা হয়েছে তা ছোট্ট করে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। নাম্বার ওয়ান, কোচবিহার। এই কোচবিহারে যিনি এখন বর্তমানের পার্টি সম্পাদক রয়েছেন অনন্ত রায়, তিনি তার বয়স সত্তর বছর হয়ে গেছে। অনেকেই নাকি বলছে যে বামেদের পার্টি নিয়ম রয়েছে যে সত্তর বছর বয়স হয়ে গেলে কেউ আর পার্টির জেলা সম্পাদক হতে পারে না, কিন্তু সেখানে আমরা দেখলাম যে এই অনন্ত রায়কে পুনরায় আবার পার্টি জেলা সম্পাদক করা হয়েছে। তার বয়স সত্তর বছর হয়ে যাবার পরও তাকে কেন পার্টি জেলা সম্পাদক করা হলো এ নিয়ে কিন্তু প্রশ্ন ছুড়ে দিচ্ছে একে অপরকে। নাম্বার টু হলো মালদা। এই মালদাতে বর্তমান যিনি পার্টির বামেদের পার্টির জেলা সম্পাদক রয়েছেন তিনি হলেন অম্বর মিত্র। এই অম্বর মিত্র এবার কিন্তু তিনি চতুর্থবারের জন্য পার্টির জেলা সম্পাদক হয়েছেন। পার্টির যে অভ্যন্তরীণ নিয়ম রয়েছে তাতে কিন্তু সবাই জানে যে পার্টির জেলা সম্পাদক পদে তিনবারের বেশি কাউকে বসানো যাবে না, কিন্তু এই অম্বর মিত্র তাকে তিনি চতুর্থবারের জন্য আবার তিনি সম্পাদক পদে বসলেন। অর্থাৎ এখানেও কিন্তু পার্টির অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলা লঙ্ঘন করেই চতুর্থবারের জন্য অম্বর মিত্রকে মালদা জেলার পার্টি জেলা সম্পাদক পদে বসানো হয়েছে। এরপরে আমরা দেখে নেব বাঁকুড়া জেলা। আমরা প্রত্যেককে জানি এই বাঁকুড়া জেলায় পার্টির জেলা সম্পাদক করা হয়েছে একজন মহিলা দেবলীনা হেমব্রম। এই প্রথম একজন মহিলা জেলা সম্পাদক হয়েছেন বাঁকুড়া জেলায়, তিনি হলেন দেবলীনা হেমব্রম। এই দেবলীনা হেমব্রমকেও কিন্তু নিয়ে বিতর্কের একটা ঝড় উঠেছে বাঁকুড়া, গোটা বাঁকুড়া জেলা জুড়ে। কেন না বামেদের পার্টির নিয়ম রয়েছে যে কোনো একজন ব্যক্তি তিনটের বেশি মানে তিনটে পদে থাকতে পারবেন না, তিনটে পদে থাকতে পারবেন না। কিন্তু এই দেবলীনা হেমব্রম তিনি কেন্দ্রীয় কমিটির সদস্য, তিনি রাজ্য কমিটির সদস্য, অপরদিকে আবার নতুন করে বাঁকুড়ার জেলা সম্পাদিকা হয়েছেন, বাঁকুড়া জেলার পার্টি জেলা সম্পাদিকা হয়েছেন। তিনি একসঙ্গে কিন্তু তিনটে পদে বসে রয়েছেন। কিন্তু বামেদের যে অভ্যন্তরীণ নিয়ম রয়েছে একজন ব্যক্তি তিনটি পদে থাকতে পারেন না। এখানেও কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে, এখানেও কিন্তু নিয়ম লঙ্ঘন করা হয়েছে এমনটাই কেউ কেউ বলছে।
দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।